আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের one of the most favourite একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেলেসা ফ্যাব্রিকের অর্চনা ভলিউমের 11 নাম্বার যে ড্রেসটা, আমাদের সুপার ভাইরাল একটি কালেকশন। সো এটার ভিতরে আবারও কালেকশন করে ফেলেছি। আমি একটু ড্রেসটা আবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা অর্ডার করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন কত সুন্দর একটি কালারে পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একেবারেই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। আর এটার ফ্যাব্রিকটা সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন। এগুলো হচ্ছে সফট কটনের ভিতরে। আর যারা হচ্ছে একটু কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন এই গরমের জন্য, আপনারা এই ড্রেসটা কখনোই মিস করবেন না। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now যে ওড়না সালোয়ারটা আছে, আপনাদেরকে ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আপনারা পাবেন, একদমই সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে প্লাস হচ্ছে ফুললে ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সাথে হচ্ছে প্রিন্টিং করা আছে। খুবই সুন্দর, 100% কালার গ্যারান্টি থাকছে সাথে। সো এই ড্রেসটির প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকা রেলসার এত চমৎকার একটি কালেকশন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরো সেল করে থাকি। সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, খুবই চমৎকার, একদমই প্রিমিয়াম একটি কালেকশন। সো এটা হচ্ছে ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আরেকটি কালার আছে, সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি তিনটি কালার এসেছে, আপনাদের সবচেয়ে ফেভারিট তিনটি কালার কিন্তু নিয়ে চলে এসেছি। প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কামিজটা কতটা চমৎকার, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা হচ্ছে এটা। ওকে, রাইট now যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কাপড়ের ভিতর, আপনার সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন। কটন কাপড়ের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকারভাবে স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। দুইটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে আপনার কাটওয়ার্কের ডিজাইন প্লাস এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।